প্রসিদ্ধ কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস শেষের পরিচয়, পর্ব 7। তুমি হাতে করে আসন দিলে আমি বসবো কি করে? তা বটে, কিন্তু এখন আর দোষ নেই। দিই না ও ঘর থেকে একটা এনে। না। সবিতা সেখানেই মাটিতে বসিয়া পড়িল। দোষ সেদিনও ছিল, আজও আছে, মরণের পরেও থাকবে মেজকর্তা, কিন্তু সে কথা আজ থাক। বামুন কি পাওয়া যাচ্ছে না? পাওয়া অনেক যায় নতুন বউ, কিন্তু গলায় একটা পৈতা থাকলেই তো তার হাতে খাওয়া যায় না। রাখাল কাল একজনকে ধরে এনেছিল, কিন্তু বিশ্বাস করতে পারলাম না। আবার কাল একজনকে ধরে আনবে বলে বলে গেছে। কিন্তু এই লোকটাও যে তোমার জেরায় টিকবে না মেজকর্তা। ব্রজবাবু হাসিলেন, কহিলেন, আশ্চর্য নয়, অন্তত সেই ভয়ই করি, কিন্তু উপায় কি? সবিতা কহিল, আমি যদি কাউকে ধরেও এনে বলি রাখতে, রাখবে মেজকর্তা? ব্রজবাবু বলিলেন, নিশ্চয়ই রাখব। জেরা করবে না? ব্রজবাবু আবার হাসিলেন, বলিলেন, না গো না, করব না। এইটুকু জানি তোমার জেরায় পাশ করে তবে সে আসবে, সে আরও কঠিন। যে যাই করুক, তুমি বুড়ো বামুনের জাত মারবে না, তাতে সন্দেহ নেই। আমি বুঝি ঠকাতে পারি নে? না, পারো না, মানুষকে ঠকানো তোমার স্বভাব নয়। সবিতার দুই চোখ জলে ভরিয়া আসিতেই সে তাড়াতাড়ি মুখ ফিরাইয়া লইয়া পাছে ঝরিয়া পড়িলে ব্রজবাবু দেখিতে পান। রাখাল আসিয়া উপস্থিত হইল। তাহার দুই হাতে দুইটা পুটুলি, একটায় তরিতরকারি, অন্যটায় সাগু, বার্লি, মিছরি, ফলমূল প্রভৃতি রোগীর পথ্য। নতুন মাকে দেখিয়া প্রথমে সে আশ্চর্য হইল, তারপরে হাতের বোঝা নামাইয়া রাখিয়া পায়ের ধুলা লইয়া প্রণাম করিল। ব্রজবাবুকে কহিল, আজ বড্ড বেলা হয়ে গেল কাকাবাবু, এবার আপনি ঠাকুর ঘরে যান, উদ্যোগ আয়োজন করে নিন, আমি নিয়ে এসে বাকি রান্নাটুকু সেরে ফেলি। এই বলিয়া সে এক মুহূর্ত রান্নার দিকে দৃষ্টিপাত করিয়া কহিল, কড়ায় ওটা কি ফুটছে? ব্রজবাবু বলিলেন, আলু পটলের ঝোল। আর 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 ভাতটা হবে বই তো নয় রাজু। এতগুলো লোকে কি শুধু এই দিয়ে খেতে পারবে কাকাবাবু? জল কই? কুটনো বাটনা কোথায়? রান্নার কিছুই তো চোখে দেখিনি। বারান্দায় ঝাঁট পর্যন্ত পড়েনি, ধুলো জমে রয়েছে। এত বেলা পর্যন্ত আপনারা করছিলেন কি? ফটিকের মা গেল কোথায়? ব্রজবাবু অপ্রতিভভাবে কহিলেন, হঠাৎ পা লেগে তেলটা পড়ে গেল কি না, সে গেছে দোকানে কিনতে, এই এলো বলে। মধু? মধু পেটের ব্যথার সকাল থেকে পড়ে আছে, উঠতে পর্যন্ত পারেনি। রোগীর কাজ, সংসারের কাজ একা ফটিকের মা। খুব ভালো বলিয়া রাখাল মুখ গম্ভীর করিল। তাহার দৃষ্টি পড়িল এক কড়া ঘোলের প্রতি। জিজ্ঞাসা করিল, এত ঘোল কিনলে কে? ব্রজবাবু বললেন, ঘোল নয়, ছানার জল। ভালো কাটল না কেন বলো তো? রেণু খেতেই চাইলে না। শুনিয়া রাখাল জ্বলিয়া গেল, কহিল, বুদ্ধির কাজ করেছে যে খায়নি, সংসার তার ভার।
পরে রাত্রি জাগিয়া অর্ধ চিন্তা করিয়া ছোটাছুটি পরিশ্রম করিয়া সে অত্যন্ত ক্লান্ত, মেজাজ রুক্ষ হইয়া পড়িয়াছে। রাগ করিয়া কহিল, আপনার কাজই এমনি, এইটুকু তৈরি করেও যে রুগীকে খাওয়াবেন তাও পারেন না। সবিতার সম্মুখে নিজের অপটুতার জন্য তিরস্কৃত হইয়া ব্রজবাবু এমন কুণ্ঠিত হইয়া উঠিলেন যে মুখ দেখিলে দয়া হয়। কোনো কৈফিয়ত তাহার মুখে আসিল না, কিন্তু সে দেখিবার রাখালের সময় নাই। কহিল, যান আপনি ঠাকুর ঘরে, যা করবার আমিই করছি। ব্রজবাবু লজ্জিত মুখে উঠিয়া দাঁড়াইলেন। ঠাকুর ঘরের কোনো কাজই এখন পর্যন্ত হয় নাই, সমস্ত তাহাকেই করিতে হইবে। আর একবার স্নানের জন্য নিচে যাইতেছিল, সবিতা সম্মুখে দাঁড়িয়াইল, কহিলেন, আজ কিন্তু পূজা আহ্নিক তাড়াতাড়ি সেরে নিতে হবে মেজকর্তা, দেরি করলে চলবে না। কেন? কোনো উত্তর সবিতা দিল না। মুখ ফিরাইয়া রাখালকে বলিলেন, তোমার কাকাবাবুর জন্য আগে একটুখানি মিছিরি ভিজিয়ে দাও তো রাজু, কাল গেছে ওর একাদশী, এখন পর্যন্ত জল স্পর্শ করেনি। রাখাল ও ব্রজবাবু উভয় সবিস্ময়ে তাহার মুখের প্রতি চাহিল। ব্রজবাবু বলিলেন, এ কথাও তোমার মনে আছে নতুন বউ? আশ্চর্য! সবিতা কহিল, আশ্চর্যই তো, কিন্তু দেরি করতে পারবে না বলে দিচ্ছি, নইলে গোবিন্দর দোরগোড়ায় গিয়ে এমনি হাঙ্গামা শুরু করব যে ঠাকুরের মন্ত্র পর্যন্ত তুমি ভুলে যাবে। যাও, শান্ত হয়ে পূজা করো গে, কোনো ভাবনা আর তোমাকে ভাবতে হবে না। ফটিকের মা তেল লইয়া হাজির হইল। রাখাল স্টোভ জ্বালিয়া বার্লি চড়াইয়া দিয়া জিজ্ঞাসা করিল, আর দুধ নেই ফটিকের মা? না বাবু, কর্তা সবটা নষ্ট করে ফেলেছেন। তাহলে উপায় কি হবে? রেণু খাবে কি? নতুন মা এবার একটু হাসিলেন, বলিলেন, দুধ নাই থাকলো বাবা, তাতে ভয় পাওয়ার আছে কি? এই বেলাটা বার্লিতেই চলে যাবে, কিন্তু তুমি নিজে যেন কর্তার মতো বার্লিটাও নষ্ট করে ফেলো না। না মা, আমি তো বেহিসাবি নই, আমার হাতে কিছু নষ্ট হয় না। শুনিয়া নতুন মা আবার একটু হাসিলেন, কিছু বলিলেন না। খানিক পরে সেখানে হইতে উঠিয়া তিনি নিচে নামিয়া আসিলেন। উঠোনের একধারে কলঘর, জলের শব্দেই চেনা যায়, খুঁজিতে হইল না। কপাট ভেজানো ছিল, ঠেলিতেই খুলিয়া গেল। ভেতরে ব্রজবাবু স্নান করিতেছিলেন, শশব্যস্ত হইয়া উঠিলেন। সবিতা ভেতরে ঢুকিয়া দ্বার রুদ্ধ করিয়া দিয়া কহিল, মেজকর্তা, তোমার সঙ্গে কথা আছে। বেশ তো বেশ, চলো বাইরে যাই। সবিতা কহিল, না, বাইরে বাইরের লোক দেখতে পাবে, এখানে একলা তোমার কাছে আমার লজ্জা নেই। ব্রজবাবু জড়সড়ভাবে উঠিয়া কহিলেন, কি কথা নতুন বউ? সবিতা কহিল, আমি এই বাড়ি থেকে যদি না যাই তুমি কি করতে পারো আমার? ব্রজবাবু তাহার মুখের পানে চাহিয়া হতবুদ্ধি হইয়া বলিলেন, তার মানে? সবিতা বলিল, যদি না যাই তোমার সম্মুখে আমার গায়ে হাত দিতে কেউ পারবে না, পুলিশ ডেকে আমাকে ধরিয়ে দিতে তুমি পারবে না, পরের কাছে নালিশ জানানো অসম্ভব, না গেলে কি করতে পারো আমার? ব্রজবাবু ভয়ে কাষ্ঠ হাসি হাসিয়া কহিলেন, কি যে ঠাট্টা করো নতুন বউ, তার মাথা মুন্ডু নেই। নাও সরো, দোর খোলো, দেরি হয়ে যাচ্ছে। সবিতা উত্তর দিল, আমি ঠাট্টা করিনি মেজকর্তা, সত্যিই বলছি, কিছুতেই দোর খুলবে না যতক্ষণ না জবাব দেবে।
ব্রজবাবু অধিকতর ভীত হইয়া উঠিলেন, বলিলেন, ঠাট্টা না হয়তো এ তোমার পাগলামি। পাগলামির কি কোনো জবাব আছে? জবাব না থাকে তো পাগলের সঙ্গে এক ঘরে বন্ধ, দোর খুলব না। লোক বলবে কি? তাদের যা ইচ্ছা বলুক। ব্রজবাবু কহিলেন, ভালো বিপদ, জোর করে থাকার কথা কেউ শুনেছ কখনো দুনিয়ায়? তাহলে তো আইন কানুন বিচার আচার থাকে না, জোর করে যার যা খুশি তাই করতে পারে সংসারে। সবিতা কহিল, পারেই তো, তুমি কি করবে বলো তো? এখানে থাকবে, নিজের বাড়িতেও যাবে না। না, নিজের বাড়ি আমার এই, যেখানে স্বামী আছে, সন্তান আছে। এতদিন পরের বাড়িতে ছিলুম, আর সেখানে যাব না। এখানে থাকবে কোথায়? নিচে এতগুলো ঘর পড়ে আছে, তার একটাতে থাকব। লোকের কাছে দাসী বলে আমার পরিচয় দিও, তোমার মিথ্যে বলা হবে না। তুমি খেপেছ নতুন বউ? এ কখনো পারি? এ পারবে না, কিন্তু ঢের শক্ত কাজ আমাকে দূর করা। সে সরাবে কি করে? আমি কিছুতেই যাব না মেজকর্তা, তোমাকে নিশ্চয়ই করে বলে দিলুম। পাগল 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 কিসে? জোর করছি বলে? তোমার উপর করব না তো সংসারে জোর করব কার উপর? আর জোরের পরীক্ষাই যদি হয় আমার সঙ্গে তুমি পারবে না। কেন পারবো না? কি করে পারবে? তোমার তো আর টাকা কড়ি নেই, গরিব হয়েছ, মামলা করবে কি দিয়ে? ব্রজবাবু হাসিয়া ফেলিলেন। সবিতা জানু পাতিয়া তাহার দুই পায়ের উপর মাথা রাখিয়া চুপ করিয়া রহিল। আজ 3 দিন হইল সে সর্ববিষয় উদাসীন, বিভ্রান্ত চিত্ত, অনির্দেশ্য শূন্য পথে অনুক্ষণ খেপার মতো ঘুরিয়া পড়িতেছে। নিজের প্রতি লক্ষ্য করিবার মুহূর্ত সময় পায় নাই। তাহার অসংহত রুক্ষ কেশ রাশি বর্ষার দিগন্ত প্রসারিত মেঘের মতো স্বামীর পা ঢাকিয়া চারিদিকে ভিজা মাটির পরে নিমেষে ছড়াইয়া পড়িল। হেঁট হইয়া সেই দিকে চাহিয়া ব্রজবাবু হঠাৎ চঞ্চল হইয়া উঠিলেন, কিন্তু তৎক্ষণাৎ আত্মসম্বরণ করিয়া বলিলেন, তোমার মেয়ের জন্যই তো ভাবনা নতুন বউ। আচ্ছা দেখি যদি। বক্তব্য শেষ করিতে সবিতা দিল না, মুখ তুলিয়া চাহিল, দুই চোখ জলে ভাসিতেছে। কহিল, না মেজকর্তা, মেয়ের জন্যে আর আমি ভাবিনে, তাকে দেখার লোক আছে, কিন্তু তুমি এই ভার মাথায় দিয়ে একদিন আমাকে সংসারে তুমি এনেছিলে। সহসা বাধা পড়িল, তাহার কথা সম্পূর্ণ হইতে পারিল না। বাহিরে ডাক পড়িল, রাখালবাবু। রাখাল উপর হইতে সাড়া দিল, আসুন ডাক্তারবাবু। সবিতা দাঁড়াইয়া উঠিয়া ঘরের দ্বার খুলিয়া একদিকে সরিয়া দাঁড়াইল। ব্রজবাবু বাহির হইয়া গেলেন। ঠাকুর ঘরের ভেতরে ব্রজবাবু এবং বাহিরে মুক্ত ঘরের অনতিদূরে বসিয়া সবিতা অপলক চক্ষে চাহিয়া স্বামীর কাজগুলি নিরীক্ষণ করিতেছিল। একদিন এই ঠাকুরের সকল দায়িত্ব ছিল তাহার নিজের, সে না করিলে স্বামীর পছন্দ হইত না। তখন সময়াভাবে অন্যান্য বহু সাংসারিক কর্তব্য তাহাকে উপেক্ষা করিতে হইত। তাই পিস শাশুড়ি নানা ছলে তাহার নানা ত্রুটি ধরিয়া নিজের গোপন বিদ্বেষের উপশম খুঁজিতেন। আশ্রিত ননদেরা বাঁকা কথায় মনের ক্ষোভ মিটাইত, বলিত, তাহারা কি বামুনের ঘরের মেয়ে নয়? দেব দেবতার কাজকর্ম কি জানে না? পূজা অর্চনা ঠাকুর দেবতা কি নতুন বউয়ের বাপের বাড়ির এক চেটে যে সেই শুধু শিখে এসেছে?
এ সকল কথার জবাব সবিতা কোনোদিন দিত না। কখনো বাধ্য হইয়া এই ঘরের কাজ যদি অপরকে করিতে দিতে হইত, সারাদিন তাহার মন কেমন করিতে থাকিত। চুপি চুপি আসিয়া ঠাকুরের কাছে ক্ষমা ভিক্ষা চাইয়া বলিত, গোবিন্দ অযত্ন হচ্ছে বাবা, জানি, কিন্তু উপায় যে নেই। সেদিন নিরবচ্ছিন্ন সুচিতা ও নিশ্ছিদ্র অনুষ্ঠানে কি তীক্ষ্ণ দৃষ্টি না তাহার ছিল। আর আজ এই গোপাল মূর্তি তেমনি প্রশান্ত মুখে আজও চাহিয়া আছেন। অভিমানের কোনো চিহ্ন ওই দুটি চোখে নাই। এই পরিবারের এত বড় যে প্রলয় ঘটিল, ভাঙা গড়ার এই গৃহে যুগান্ত বহিয়া গেল, এত বড় পরিবর্তন ঠাকুর কি জানিতেও পারেন নাই? একেবারে নির্বিকার উদাসীন। তাহার অভাবের দাগ কি কোথাও পড়িল না? তাহার এতদিনের এত সেবা শুষ্ক জলরেখার ন্যায় নিশ্চিহ্ন হইয়া গেল। বিবাহের পরেই তাহার গুরুমন্ত্রে দীক্ষা হয়। পরিজনগণ আপত্তি করিয়া বলিয়াছিলেন, এত ছোট বয়সে ওটা হওয়া উচিত নয়, কারণ অবহেলায় অপরাধ স্পর্শিতে পারে। ব্রজবাবু কান দেন নাই, বলিয়াছিলেন, বয়সে ছোট হলেও ওই বাড়ির গৃহিণী, আমার গোবিন্দর ভার দেব বলেই ওকে ঘরে আনা, নইলে প্রয়োজন ছিল না। সেই প্রয়োজন শেষ হয় নাই, ইষ্টমন্ত্রও সে ভুলে নাই, তথাপি সবই ঘুচিয়াছে। সেই গোবিন্দর ঘরে প্রবেশের অধিকারও আর তাহার নাই, দূরে বাহিরে বসিতে হইয়াছে। ডাক্তার বিদায় করিয়া রাখাল হাসি মুখে লাফাইতে লাফাইতে আসিয়া উপস্থিত হইল। বলিল, মায়ের আশীর্বাদের চেয়ে ওষুধ আছে নতুন মা? বাড়িতে পা দিয়েছেন দেখেই জানি আর ভয় নেই, রেণু সেরে গেছে। নতুন মা চাহিয়া রহিলেন। ব্রজবাবু দ্বারে আসে দাঁড়াইলেন। রাখাল কহিল, জ্বর নেই, একদম নর্মাল। বিনোদবাবু নিজেই ভারী খুশি, বলিলেন, ও বেলায় যদি বা একটু হয়, কাল আর জ্বর হবে না, আর ভাবনা নেই, দিন দুয়ের মধ্যেই সম্পূর্ণ আরোগ্য হয়ে উঠবে। নতুন মা, এ শুধু আপনার আশীর্বাদের ফল, নইলে এমন হয় না। আজ রাত্রিরে নিশ্চিন্ত হয়ে একটু ঘুমানো যাবে। কাকাবাবু বাঁচা গেল। খবরটা সত্যিই অভাবিত। রেণুর পীড়া সহজ নহে, ক্রমশ বক্রগতি লইতেছিল, এই ছিল আতঙ্ক। মরণ বাচনের কঠিন পথে দীর্ঘকাল অনিশ্চিত সংগ্রাম করিয়া চলিবার জন্যেই সকলে যখন প্রস্তুত হইতেছিলেন, তখন আসিয়া এই আশার অতীত সুসংবাদ। সবিতা গলায় আঁচল দিয়া বহুক্ষণ মাটিতে মাথা ঠেকাইয়া প্রণাম করিয়া উঠিয়া বসিলেন। চোখ মুছিয়া কহিলেন, রাজু চিরজীবী হও বাবা, সুখে থাকো। রাখালের আনন্দ ধরে না, মাথা হইতে গুরুভার নামিয়া গেছে। বলিল, মা, আগেকার দিনে রাজা রানীরা গলার হার খুলে পুরস্কার দিতেন। শুনিয়া সবিতা হাসিলেন, হার তো তোমার গলায় মানাবে না বাবা, যদি বেঁচে থাকি বৌমা এলে তার গলাতেই পরিয়ে দেব। রাখাল বলিল, এ জন্মে সে গলা তো খুঁজে পাওয়া যাবে না মা, মাঝ থেকে আমিই বঞ্চিত হলুম। জানেন তো, আমার অদৃষ্টে মুখের অন্ন ধুলোয় পড়ে, ভোগে আসে না।
সবিতা বুঝিলেন সে সেই দিনের তাহার গৃহে নিমন্ত্রণের ব্যাপারটা ইঙ্গিত করিল। রাখাল বলিতে লাগিল, রেণু সেরে উঠুক, হার না পাই মিষ্টি মুখ করাবার দাবি কিন্তু ছাড়ব না। কিন্তু সে অন্য দিনের কথা, আজ চলুন একবার রান্নাঘরের দিকে। এই কদিন শুধু ভাত খেয়ে আমাদের দিন কেটেছে, কেউ গ্রাহ্য করেনি। আজ কিন্তু তাতে চলবে না, ভালো করে খাওয়া চাই। আসুন, তার ব্যবস্থা করে দেবেন। চলো বাবা যাই, বলিয়া সবিতা উঠিয়া গেলেন। সেখানে দূরে বসিয়া রাখালকে দিয়া তিনি সমস্তই করিলেন এবং যথাসময়ে সকলের ভালো করিয়াই আজ আহারাদি সমাধা হইল। সবাই জানিত সবিতা এখনও কিছুই খায় নাই, কিন্তু খাওয়ার প্রস্তাব কেহ মুখে আনিতেও ভরসা করিল না। কেবল ফটিকের মা নতুন লোক বলিয়া এবং না জানার জন্যেই কথাটা একবার বলিতে গিয়াছিল, কিন্তু রাখাল চোখের ইঙ্গিতে নিষেধ করিয়া দিল। সকলের মুখেই আজ একটা নিরুদ্বেগ হাসি খুশি ভাব, যেন হঠাৎ কোনো জাদুমন্ত্রে এই বাটির উপর হইতে ভূতের উৎপাত ঘুচিয়া গেছে। রেণুর জ্বর নাই, সে আরামে ঘুমাইতেছে। মেঝের একটা মাদুর পাতিয়া ক্লান্ত রাখাল চোখ বুজিয়াছে। মধুর সাড়া শব্দ নেই, সম্ভবত তাহার পেটের ব্যথা থামিয়াছে। নিচে হইতে ক্ষণক্ষণ ঝনঝন আওয়াজ আসিতেছে বোধ হয়। ফটিকের মা উচ্ছিষ্ট বাসনগুলো আজ বেলাবেলি মাজিয়া লইতেছে। সবিতা আসিয়া কর্তার ঘরে দাঁড় ঠেলিয়া চৌখাটের কাছে বসিল। ওগো, জেগে আছো? ব্রজবাবু জাগিয়াই ছিলেন, বিছানায় উঠিয়া বসিলেন। সবিতা কহিল, কই, আমার কথার জবাব দিলে না? ব্রজবাবু বলিলেন, তোমাকে রাখাল তখন ডেকে নিয়ে গেল, জবাবটা জেনে নেওয়ার সময় পেলাম না। কার কাছে জেনে নেবে, আমার কাছে? ব্রজবাবু বলিলেন, আশ্চর্য হচ্ছ কেন নতুন বউ? চিরদিন এই ব্যবস্থাই তো হয়ে এসেছে। সেদিনও তো রাখালের ঘরে অনেক দিনের মুলতবি সমস্যার সমাধান হলো তোমার কাছে। খোঁজ নিলে শুনতে পাবে তার একটারও অন্যথা হয়নি। সবিতা নত মুখে বসিয়া আছে দেখিয়া তিনি বলিতে লাগিলেন, প্রশ্ন যেদিক থেকেই আসুক জবাব দিয়েছ তুমি, আমি নয়। তারপরে হঠাৎ একদিন আমার লক্ষ্মী সরস্বতী দুই করলে অন্তর্ধ্যান, বৃদ্ধির থলিটা গেল আমার হারিয়ে। তখন থেকে জবাব দেওয়ার ভার পড়ল আমার নিজের পরে। দিয়েও এসেছি, কিন্তু তার দুর্গতি যে কি সে তো স্বচক্ষে দেখতে পাচ্ছ নতুন বউ। সবিতা মুখ তুলিয়া কহিল, কিন্তু এই যে আমার নিজের প্রশ্ন মেজকর্তা। ব্রজবাবু কহিলেন, কিন্তু প্রশ্ন তো সহজ নয়, এর মধ্যে আছে সংসার, সমাজ, পরিবার, আছে সামাজিক রীতিনীতি, আছে লৌকিক পারলৌকিক ধর্মসংস্কার, আছে তোমার মেয়ে কল্যাণ অকল্যাণ, মান মর্যাদা, তার জীবনের সুখ দুঃখ। এত বড় ভয়ানক জিজ্ঞাসার জবাব তুমি নিজে ছাড়া কে দেবে বলো তো? আমার বুদ্ধিতে কুলোবে কেন? তুমি বললে যদি তুমি না যাও, যদি জোর করে এখানে থাকো, কি আমি করতে পারি, কি করা উচিত আমি তো জানি না নতুন বউ, তুমিই বলে দাও।
সবিতা নিরুত্তরে বসিয়া বহুক্ষণ পর্যন্ত কত কি ভাবিতে লাগিল। তারপরে জিজ্ঞাসা করিল, মেজকর্তা, তোমার করবার কি সত্যিই সমস্ত নষ্ট হয়ে গেছে? হাঁ, সত্যিই সমস্ত নষ্ট হয়ে গেছে। আমি টাকাটা বার করে না নিলে কি হতো? তাতেও বাঁচত না, শুধু ডুবতে হতো, বছরখানেক দেরি ঘটত। তোমার হাতে টাকা কড়ি এখন কি আছে? কিছুই না। আমার সেই হীরের আংটিটা বিক্রি করে 500 টাকা পেয়েছি, তাতেই চলছে। কোন আংটিটা? আমার ব্রত উদযাপনের দক্ষিণে বলে আমি নিজে কিনে যেটা আমার হাতে পরিয়ে দিয়েছিলুম ওইটে। তুমি তাকে বিক্রি করেছ? সেছাড়া আমার আর কিছু ছিল না, তা তো জানো নতুন বউ। সবিতা আবার কিছুক্ষণ নিস্তব্ধ থাকিয়া কহিল, যে দুটো তালুক ছিল সেও কি গেছে? ব্রজবাবু বললেন, যায়নি, কিন্তু যাবে, বাঁধা পড়েছে, উদ্ধার করতে পারবো না। কয়েক মুহূর্ত নীরবে কাটিলে সবিতা প্রশ্ন করিল, তোমার এই পক্ষে স্ত্রী কি রইল? ব্রজবাবু বলিলেন, তার নামে পটলডাঙ্গায় দুখানে বাড়ি খরিদ করা হয়েছিল, তা আছে। আর আছে গহনা, আছে 25-30 হাজার টাকার কাগজ। তার এবং তার মেয়ের চলে যাবে, কষ্ট হবে না। রেণুর কি আছে মেজকর্তা? কিচ্ছু না, সামান্য কয়েকখানা গহনা ছিল, তাও বোধহয় ভুল করে তারা নিয়ে চলে গেছেন। শুনিয়া রেণুর মা অধোমুখে স্তব্ধ হইয়া রহিল। ব্রজবাবু কহিলেন, ভাবছি রেণু ভালো হলে আমরা দেশে চলে যাব। সেখানে শুধু দয়া করে মেয়েটিকে কেউ যদি নেয় ওর বিয়ে দেব। তারপরে যদি বেঁচে থাকি গোবিন্দর সেবা করে পাড়া গাঁয়ে কোনো রকমে বাকি দিন কটা আমার কেটে যাবে, এই ভরসা। কিন্তু সবিতার কাছে কোনো উত্তর না পাইয়া তিনি বলিতে লাগিলেন, একটা মুশকিল হয়েছে রেণুকে নিয়ে, তাকে রাজি করাতে পারিনি। তাকে তুমি জানো না, কিন্তু সে হয়েছে তোমার মতোই অভিমানী, সহজে কিছু বলে না, কিন্তু যখন বলে তার আর অন্যথা করানো যায় না। যেদিন এই বাসাটায় চলে এলাম সেদিন রেণু বললে, চলো বাবা আমরা দেশে চলে যাই, কিন্তু আমার বিয়ে দেওয়ার তুমি চেষ্টা করো না। আমার বাবাকে একলা ফেলে রেখে আমি কোথাও যেতে পারবো না। বললাম, আমি তো বুড়ো হয়েছি মা, কটা দিনই বা বাঁচবো, কিন্তু তখন তোর কি হবে বল দেখি। ও বললে, বাবা তুমি তো আমার অদৃষ্ট বদলাতে পারবে না। ছেলেবেলায় মা যাকে ফেলে দিয়ে যায়, বিয়ের দিন অজানা বাধায় সমস্ত ছিন্ন ভিন্ন হয়ে যায়। বাপের রাজসম্পদ যার ভোজবাজির মতো বাতাসে উড়ে যায়, তাকে সুখভোগের জন্য ভগবান সংসারে পাঠান না। তার দুঃখের জীবন দুঃখেই শেষ হয়। এই আমার কপালের লেখা বাবা, আমার জন্যে ভেবে ভেবে আর তুমি কষ্ট পেও না। বলিতে বলিতে সহসা গলাটা তাহার ভারী হইয়া আসিল, কিন্তু সামলাইয়া লইয়া কহিল, রেণু কথাগুলো বললে বিরক্ত হয়েও দুঃখের ধাক্কায় ব্যাকুল হয়েও নয়। ও জানে ওর মুখের উপর বিষাদের কালো ছায়া নেই, বললেও খুব সহজে, কিন্তু যা মুখে এলো তাই বলা নয়, খুব ভেবে চিনতে বলা। তাই ভয় হয় এই থেকে হয়তো ওকে সহজে টলানো যাবে না। তবু ভাই নতুন বউ, এই দুর্ভাগ্য এই আমার মস্ত সান্ত্বনা যে রেণু আমার শোক করতে বসেনি, আমাকে মনে মনে একবারও সে তিরস্কার করেনি। স্বামীর প্রতি একদৃষ্টে চাহিয়া সবিতার দুই চোখে জল ভরিয়া আসিল। কহিল, মেজকর্তা, বেঁচে থেকে সমস্তই চোখে দেখব, কানে শুনব, কিন্তু কিছুই করতে পারবো না। ব্রজবাবু বললেন, কি করতে চাও নতুন বউ? রেণু তো কিছুতেই তোমার সাহায্য নেবে না, আর আমি? সবিতার জিহ্বা শাসন মানিল না, অকস্মাৎ জিজ্ঞাসা করিয়া বসিল, রেণু কি জানে আমি আজও বেঁচে আছি মেজকর্তা? কথা কয়টি সামান্যই, কিন্তু প্রশ্নটি যে তাহার কত দিকে কতভাবে তাহার রাত্রির স্বপ্ন দিনের কল্পনা ছাইয়া আছে, এ সংবাদ সে ছাড়া আর কে জানে। পাংশু মুখে চাহিয়া উত্তরের জন্য তাহার বুকের মধ্যে তোলপাড় করিতে লাগিল। ব্রজবাবু চুপ করিয়া ক্ষণকাল চিন্তা করিয়া কহিলেন, হাঁ, সে জানে। জানে আমি বেঁচে আছি? জানে। সে জানে তুমি কলকাতায় আছো, সে জানে তুমি অগাধ ঐশ্বর্যে সুখে আছো। সবিতা মনে মনে বলিল, ধরণী দ্বিধা হও। ব্রজবাবু কহিতে লাগিলেন, সে তোমার সাহায্য নেবে না, আর আমি গোবিন্দর শেষের ডাক আমি কানে শুনতে পেয়েছি নতুন বউ। আমার গোনা দিন ফুরিয়ে এলো, তবু যদি আমাকে কিছু দিয়ে তুমি তৃপ্তি পাও আমি নেব। প্রয়োজন আছে বলে নয়, আমার ধর্মের অনুশাসন, আমার ঠাকুরের আদেশ বলে নেব। তোমার দান হাত পেতে নিয়ে আমি পুরুষের শেষ অভিমান নিঃশেষ করে দিয়ে তৃণের চেয়েও হীন হয়ে সংসার থেকে বিদায় নেব। তখন যদি তার শ্রীচরণে স্থান পাই। সবিতা স্বামীর মুখের দিকে চাহিতে পারিল না, কিন্তু স্পষ্ট বুঝিল তাহার চোখ দিয়া দুফোঁটা জল গড়াইয়া পড়িল। সেইখানে স্তব্ধ নতমুখে বসিয়া তাহার সকালের কথাগুলো মনে হইতে লাগিল। মনে পড়িল তখন স্বামীর স্নানের ঘরে ঢুকিয়া দ্বার রুদ্ধ করিয়া সে তাহাকে জোর করিয়া বলিয়াছিল, যদি না যাই কি করতে পারো আমার? পায়ে মাথা রাখিয়া বলিয়াছিল, এই তো আমার গৃহ, এখানে আছে আমার কন্যা, আমার স্বামী, আমাকে বিদায় করে সাধ্য কার? কিন্তু এখন বুঝিল কথাগুলো তাহার এত অর্থহীন, কত অসম্ভব, কত হাস্যকর। তাহার জোর করার দাবি, তাহার ভিত্তিহীন শূন্যগর্ভ আস্ফালন আজ এক প্রান্তে দাঁড়াইয়া এক কুল ত্যাগিনী নারী ও অপর প্রান্তে দাঁড়াইয়া তাহার স্বামী, তাহার পীড়িত সন্তানই শুধু নয়, মাঝখানে আছে সংসার, আছে ধর্ম, আছে নীতি, আছে সমাজ বন্ধনের অসংখ্য বিধি বিধান। কেবলমাত্র অশ্রুজল লইয়া স্বামীর পায়ে মাথা কুটিয়া এত বড় গুরুভার টলাইবে সে কি করিয়া? আর কথা কহিল না। স্বামীর উদ্দেশ্যে আর একবার নীরবে মাটিতে মাথা ঠেকাইয়া সে উঠিয়া দাঁড়াইল। রাখালের ঘুম ভাঙিয়াছে। সে আসিয়া কহিল, আমি বলি বুঝি নতুন মা চলে গেছেন? না বাবা, এইবার যাব। রেণু কেমন আছে? ভালো আছে মা। এখনও ঘুমোচ্ছে? মেজকর্তা, আমি যাই এখন? এসো। রাখাল কহিল, মা চলুন, আপনাকে গাড়িতে তুলে দিয়ে আসি। কাল আবার আসবেন তো? আসবো বই কি বাবা। এই বলিয়া তিনি অগ্রসর হইলেন, পেছনে চলিল রাখাল।
পথে আসিতে গাড়ির মধ্যে বসিয়া সবিতা আজিকার সমস্ত কথা, সমস্ত ঘটনা মনে মনে আলোচনা করিতেছিল। তাহার 13 বৎসর পূর্বেকার জীবন যা কিছুর সঙ্গে গাঁথা ছিল, আজ আবার তাহাদের মাঝখানেই তাহার দিন কাটিল। স্বামী, কন্যা, রাখাল রাজ এবং কুল দেবতা গোবিন্দজিউ। গৃহত্যাগের পর হইতে অনুক্ষণ আত্মগোপন করিয়াই তাহার এতকাল কাটিয়াছে। কখনো তীর্থে বাহির হয় নাই, কোনো দেব মন্দিরে প্রবেশ করে নাই, কখনো গঙ্গা স্নানে যায় নাই। কত পর্বদিন, কত শুভক্ষণ, কত স্নানের যোগ বহিয়া গেছে, সাহস করিয়া কোনোদিন পথের বারান্দায় পর্যন্ত দাঁড়াইতে পায় নাই, পাছে পরিচিত কাহারও সে চোখে পড়ে। সেদিন রাখালের ঘরের মধ্যে অকস্মাৎ একটুখানি আবরণ উঠিয়াছে। আজ সকলের কাছেই তাহার ভয় ভাঙিল, লজ্জা ঘুচিল। রেণু এখনও শুনে নাই, কিন্তু শুনিতে তাহার বাকি থাকিবে না। তখন সেও হয়তো এখন নীরবেই ক্ষমা করিবে। তাহার পরে কাহারও রাগ নাই, অভিমান নেই। ব্যথা দিতে এতটুকু কটাক্ষ পর্যন্ত কেহ করে নাই। দুঃখের দিনে সে যে দয়া করিয়া তাহাদের খোঁজ লইতে আসিয়াছে, ইহাতে সকলে কৃতজ্ঞ। ব্যস্ত হইয়া ব্রজবাবু স্বহস্তে দিতে আসিয়াছিলেন তাহার বসিবার আসন, যেন অতিথির পরিচর্যায় কোথাও ত্রুটি না হয়। অর্থাৎ পরিপূর্ণ বিচ্ছেদের আর বাকি কিছু নাই। চলিয়া আসিবার কালে সবিতা এই কথাটাই নিঃসংশয় জানিয়া আসিল। রেণু জানে তাহার পিতা নিঃস্ব, সে জানে তাহার ভবিষ্যতের সকল সুখ সৌভাগ্যের আশা নির্মূল হইয়াছে, কিন্তু এই লইয়া শোক করিতে বসে নাই। দুর্দশাতে সে অবিচলিত ধৈর্যে স্বীকার করিয়াছে, সংকল্প করিয়াছে ভালো হইয়া দরিদ্র পিতাকে সঙ্গে করিয়া সে তার নিভৃত পল্লীগৃহে ফিরিয়া যাইবে, তাহার সেবা করিয়া সেখানেই জীবন অতিবাহিত করিবে। ব্রজবাবু বলিয়াছিলেন, রেণু জানে মা তাহার বাঁচিয়াছে, মা তাহার অগাধ ঐশ্বর্যে সুখে আছে। স্বামীর এই কথাটা তাহার যতবার মনে পড়িল, ততবার সর্বাঙ্গ ব্যাপিয়া জ্বালায় কণ্টকিত হইয়া উঠিল। ইহা মিথ্যে নয়, কিন্তু ইহাই কি সত্য? মেয়েকে সে দেখে নাই, রাখালের মুখে আভাসে তাহার রূপের বিবরণ শুনিয়াছে। শুনিয়াছে সে নাকি মায়ের মতোই দেখতে। নিজের মুখ মনে করিয়া সে ছবি আঁকিবার চেষ্টা করিল, স্পষ্ট তেমন হইল না। তবুও রোগতপ্ত তাহার আপন মুখই যেন তাহার মানসপটে বারবার ফুটিয়া উঠিতে লাগিল। পাড়াগাঁয়ের দুঃখ দুর্দশায় কত সম্ভব অসম্ভব মূর্তি যে তাহার কল্পনায় আসিতে লাগিল তাহার সংখ্যা নাই। এ সমস্তই যেন সেই একটি মাত্র পাণ্ডুর রুগ্ন মুখখানিকে সর্বদিকে ঘিরিয়া। সংসারে নিরাসক্ত দরিদ্র পিতা ঈশ্বর চিন্তায় নিমগ্ন, কিছুই তাহার চোখে পড়ে না। সেইখানে রেণু একেবারেই একা। দুর্দিনে সান্ত্বনা দেবার বন্ধু নাই, বিপদে ভরসা দেওয়ার আত্মীয় নেই। সেখানে দিনের পর দিন তাহার কেমন করিয়া কাটিবে? যদি কখনো এমনি অসুখে পড়ে তখন, হঠাৎ যদি বৃদ্ধ পিতার পরলোকের ডাক আসে সেদিন? কিন্তু উপায় নাই, উপায় নাই। তাহার মনে হইতে লাগিল, পিঞ্জরে রুদ্ধ করিয়া তাহারই চোখের উপর যেন সন্তানকে তাহার কাহারা হত্যা করিতেছে।
সবিতার চৈতন্য হইল যখন গাড়ি আসিয়া তাহার দরজায় দাঁড়াইল। উপরে উঠিতে ঝি আসিয়া চুপি চুপি বলিল, মা, বাবু বড় রাগ করছেন। কখন এলেন তিনি? অনেকক্ষণ। বড় ঘরে বসে বিমলবাবুর সঙ্গে কথা কইছেন। তিনি কখন এলেন? একটু আগে। এখন হঠাৎ সেই ঘরে গিয়ে কাজ নেই মা, রাগটা একটু পড়ুক। সবিতা ভ্রুকুটি করিল, কহিল, তুমি নিজে কাজ করো গে। সে স্নান করিয়া কাপড় ছাড়িয়া বসিবার ঘরে আসিয়া যখন দাঁড়াইল তখন সন্ধ্যার আলো জ্বালা হইয়াছে। বিমলবাবু দাঁড়াইয়া উঠিয়া নমস্কার করিয়া জিজ্ঞাসা করিলেন, কেমন আছেন আজ? ভালো আছি, বসুন। তিনি বসিলে সবিতা নিজেও গিয়া একটা চৌকিতে উপবেশন করিল। বিমলবাবু বলিলেন, শুনুন, আপনি দুপুরের পূর্বেই বেরিয়েছিলেন, আজ আপনার খাওয়া পর্যন্ত হয়নি। সবিতা কহিল, না, তার সময় পাইনি। রমণীবাবু মুখ মেঘাচ্ছন্ন করিয়া বসিয়াছিলেন, কহিলেন, কোথায় যাওয়া হয়েছিল আজ? সবিতা কহিল, আমার কাজ ছিল। কাজ সমস্ত দিন? নইলে সমস্ত দিন থাকতে যাব কেন? আগেই তো ফিরতে পারতুম। রমণীবাবু ক্রুদ্ধ কণ্ঠে বলিলেন, শুনতে পাই আজকাল প্রায়ই তুমি বাড়ি থাকো না, কাজটা কি ছিল একটু শুনতে পাইনে? সবিতা কহিল, না, সে তোমার শোনবার নয়। বিমলবাবু, আজও আপনার যাওয়া হলো না? বিমলবাবু বললেন, না, হলো না, জ্যাঠামশাই একটু না সারলে বোধ করি যেতে পারবো না। কথাটা তাহার শেষ হইবা মাত্র রমণীবাবু সরোষে বলিয়া উঠিলেন, আমাকে জিজ্ঞাসা করে কি তুমি বাইরে গিয়েছিলে? সবিতা শান্তভাবে উত্তর দিল, তুমি তো তখন ছিলে না। জবাবটা ক্রোধ উদ্রেক করিবার মতো নয়, কিন্তু তিনি রাগিয়েই ছিলেন, তাই হঠাৎ চেঁচাইয়া উঠিলেন, থাকি না থাকি সে আমি বুঝব, কিন্তু আমার হুকুম ছাড়া তুমি এক পা বার হবে না, আজ স্পষ্ট করে বলে দিলুম, শুনতে পেলে? শুনিতে সকলে পাইলেন। বিমলবাবু সংকোচে ব্যাকুল হইয়া কহিলেন, রমণীবাবু, আজ আমি উঠি, কাজ আছে। না না, আপনি বসুন, কিন্তু এই সব বেলেল্লেপনা আমি যে বরদাস্ত করি নে, তাই শুধু ওকে জানিয়ে দিলুম। সবিতা প্রশ্ন করিল, বেলেল্লেপনা তুমি কাকে বলো? বলি, তুমি যা করে বেড়াচ্ছ তাকে, যখন তখন যেখানে সেখানে ঘুরে বেড়ানোকে। কাজ থাকলেও যাব না? না, আমি যা বলবো সেই তোমার কাজ, অন্য কাজ নেই। তাই তো এতকাল করে এসেছি সেজবাবু, কিন্তু এখন কি আমাকে তোমার বিশ্বাস হয়? অবিশ্বাস তাহার প্রতি কোনোদিন হয় না। তবু ক্রোধের উপর রমণীবাবু বলিয়া উঠিলেন, হয়, 100 বার হয়। তুমি সীতা না সাবিত্রী যে অবিশ্বাস হতে পারে না? একজনকে ঠকাতে পেরেছ, আমাকে পারো না? বিমলবাবু লজ্জায় ব্যতিব্যস্ত হইয়া উঠিলেন। ইহাদের কলহের মাঝখানে কথা বলাও চলে না। কিন্তু সবিতা স্থির হইয়া বহুক্ষণ পর্যন্ত নিঃশব্দে রমণীবাবুর মুখের প্রতি চাহিয়া রহিল। তারপরে বলিল, সেজবাবু, তুমি জানো আমি মিছে কথা বলি নে। আমার সম্বন্ধ আজ শেষ হল, আর তুমি আমার বাড়িতে এসো না। কলহ বিবাদ ইতিপূর্বে হইয়াছিল, কিন্তু সমস্তই একতরফা হাঙ্গামা চেঁচামেচি। ভয়ে চিরদিনই সবিতা চুপ করিয়া গেছে, পাছে গোপন কথাটা কাহারও কানে যায়। সেই নতুন বউয়ের মুখে এত বড় শব্দ কথায় রমণীবাবু খেপিয়া গেলেন, বিশেষত তৃতীয় ব্যক্তির সম্মুখে। মুখখানা বিকৃত করিয়া কহিলেন, কার বাড়িয়ে? তোমার? বলতে একটু লজ্জা হলো না?
সবিতা তাহার মুখের প্রতি চাহিয়া বহুক্ষণ চুপ করিয়া রহিল। তারপরে আস্তে আস্তে বলিল, হাঁ, আমার লজ্জা হওয়া উচিত সেজবাবু, তুমি সত্যি কথা বলেছ। না, এ বাড়ি আমার নয়, তোমার, তুমিই দিয়েছিলে। কাল আমি আর কোথায় চলে যাব, তখন সবই তোমার থাকবে। 13 বছর পরে চলে যাওয়ার দিনে তোমার একটা কপর্দকও আমি সঙ্গে নিয়ে যাব না, সমস্ত তোমাকে ফিরিয়ে দিলুম। এই কণ্ঠস্বরে রমণীবাবু চমক ভাঙিল, হতবুদ্ধি হইয়া বলিলেন, চলে যাবে কীরকম? হাঁ, আমি কালই চলে যাব। চলে যাব বললেই তো যেতে দেবো তোমাকে। আমাকে বাধা দেওয়ার মিথ্যে চেষ্টা করো না সেজবাবু, আমাদের সমস্ত শেষ হয়ে গেছে, এ আর ফিরবে না। এতক্ষণে রমণীবাবু হুঁশ হইল যে ব্যাপারটা সত্যিই ভয়ানক হইয়া উঠিল। ভয় পাইয়া কহিলেন, আমি কি সত্যিই বলছি নতুন বউ, এ বাড়ি তোমার নয়, আমার? রাগের মাথায় কি একটা কথা বার হয়ে যায় না? সবিতা কহিল, রাগের জন্য নয়, রাগ যখন পড়ে যাবে হয়তো দেরি হবে, তখন বুঝবে এত বড় বাড়ি দান করার ক্ষতি তোমার সইবে না। চিরকাল কাঁটার মতো তোমার মনে এই কথাটাই ফুটবে যে আমাদের দুজনের দেনা পাওনা একলা তুমিই ঠকেছ। দাঁড়িপাল্লার একটা দিক যখন শূন্য দেখবে, তখন অন্যদিকে বাটখারা ভার তোমার বুকে জাঁতার মতো চেপে বসবে। সে সহ্য করার শিক্ষা তোমার হয়নি। কিন্তু আর তর্ক করার জোর আমার নেই, আমি বড় ক্লান্ত। বিমলবাবু, আর বোধহয় দেখা করার অবকাশ হবে না, আমি কালকেই চলে যাব। কোথায় যাবেন সে কথা জানি নে, কিন্তু যাওয়ার আগে দেখা হবেই, আমি আবার আসব। সময় পান আসবেন, আজ কিন্তু আমি চললুম। এই বলিয়া সবিতা আজ উভয়কেই নমস্কার করিয়া উঠিয়া গেল। বিমলবাবু বলিলেন, রমণীবাবু আমার নমস্কার নিন, চললুম। বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস শেষের পরিচয়ের সপ্তম ভাগের সমাপ্তি। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই গল্পের শুরু থেকে দেখার জন্য কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আর পরের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।